হ্যালো গাইস, আজকে স্ক্রিনে লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের রেসিপি কী হতে চলেছে। তো রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ। তো অবশ্যই নামটা শুনলে কিন্তু অনেকে মনে করবে কীরকমভাবে কী, কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু এবং অসাধারণ। তো যদি এটা ঠিকঠাক মতো পরিষ্কার করে ঠিকমতো রান্না হয় না, একদম ছাগল মাংসকেও হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি, দুর্দান্ত লাগে। তো রেসিপিটা তোমাদের সবার সাথে শেয়ার করছি, তোমরা রেসিপিটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাটা শুরু করছি। তো দেখো এখানে ভুঁড়িগুলো নিয়ে চলে এসেছে। ভুঁড়িগুলো, ছাগলের ভুঁড়িটা, এই যে কালো অংশটা দেখছো, এটা গরম জল করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলে দেখবে একদম ধপধপে সাদা পরিষ্কার হয়ে যাবে। তো সবগুলোই আমি খুব ভালোভাবে দেখো, এ দেখো গরম জল করে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। দেখো পরিষ্কার করে নিতে দেখো কত সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে সাদা ধপধপা হয়ে উঠে যাচ্ছে, দেখছো? ঠিক গরম জলটা ভালোভাবে গরম জল করে নিয়ে এইভাবে পরিষ্কার করলে, পরিষ্কার করে নিয়ে তারপর দেখো আমি সমস্তটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কতটাই সুন্দর হয়েছে। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। তো এটা একটু পরিষ্কার করতেই যা সময় লাগে, একটু সময় নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলে আর কোনো কিন্তু এর ঝামেলা থাকে না, খুব সুন্দরভাবে এবারে রান্নার দিকে চলে যাওয়া যাবে। তো দেখো আমি এটা পরিষ্কার করে নুনটা মাখিয়ে নিয়েছি এবং কতটাই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো একদম সাদা ধপধপা করে একদম পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো আমি একটা প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করা ভুঁড়িগুলো প্রেশারের মধ্যে দিয়ে আমি এবারে এনে তিনটে সিটি দিয়ে দেব, যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং এর জলটাও বেরিয়ে যাবে। তাহলে এর মধ্যে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা আর থাকবে না। তো দেখো একটু জল দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়ে আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে আমি তিনটে সিটি দিয়ে দেবো। তো এদিকে সিদ্ধ হতে হতে আমি এদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি। দেখো আদা রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু টমেটোটা বেশি করে নিয়েছি, আর নিয়েছি আদা লঙ্কা বাটা দেবো, আর দেবো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। আজ এই উপকরণগুলো দিয়েই কিন্তু রান্নাটা হবে। তো চলে এসেছি গ্যাসেতে। গ্যাসেতে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, যাতে ক্যারামেল হয়ে যায়। চিনিটা দিয়ে দিয়ে দেবো এবারে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। চিনিটা দেখো ক্যারামেল হয়ে এসেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোগুলো।
পেঁয়াজের কুচোটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু একটু ভাজা, অল্প অল্প ভাজা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো পেঁয়াজটার মধ্যে লবণটা দিয়ে আবারও আমি ভালোভাবে পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভেজে নিলে কে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে ওর মধ্যে দিয়ে দেবো আদা। আদা বাটার পেস্ট দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলাটা মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা আর শুকনো লঙ্কা বাটার পেস্ট। আদা শুকনো লঙ্কার পেস্টটা দিয়েও খুব ভালোভাবে পেঁয়াজ আদা রসুনের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর রেড চিলি পাউডারের গুঁড়ো দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। মশলাগুলো দেখো নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব, যাতে করে তলায় না লেগে যায়। তো দেখো এইভাবে সব উপকরণ দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ওর মধ্যে টমেটো কুচো। টমেটো কুচিটা দিয়েও নেড়ে চেড়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা প্রায় দেখো আমার কষানো হয়ে গেছে, গা থেকে তেলও বেরিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করা ছাগলের ভুঁড়িগুলো। ছাগলের ভুঁড়িগুলো দিয়ে আবারও আমি মশলার সাথে নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো মশলাগুলো কষানো, মশলার সাথে ভুঁড়িটা দিয়ে খুব সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চর্বিগুলো। তো চর্বিগুলো অবশ্য আমি প্রথমেই দিইনি, কারণ গলে যাবে। চর্বিগুলো আমি পরে দিয়ে আর দিয়ে দেবো কিছু আলু কুচুনো। তো অবশ্য আলুটা তোমরা স্কিপ করতেও পারো, আলুটা যে যার পছন্দের মতো। তো আমি এখানে অল্প করে একটু আলু দিয়েছি। আলুটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, তাহলে আলুগুলোও কষানো হয়ে যাবে আর আমার মশলা ভুঁড়ি সব কিছুই কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেব। দিয়ে এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো যেহেতু আমার কষানোটা হয়ে গেছে, এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু ঢেকে দেবো যাতে করে সব সেদ্ধ খুব ভালোভাবে হয়ে যায়। এমনিতে ভুঁড়িটা তো আগে থেকে সেদ্ধ করাই আছে, শুধু আলুগুলো একটু জাস্ট সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ঢাকনা তুলে চলে এসেছি। একটু নাড়াচাড়া করে নিয়ে সব উপকরণগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সবশেষে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু হালতো হাতে নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো দেখো আমি দু দু মিনিট কি হাফ মিনিট মতো হবে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। কালারটা কত সুন্দর এসেছে দেখো। এবারে আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। তো যদি রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার রেসিপি পেতে। তো এইভাবে তোমরা আমার পাশে থাকলে আমারও কিন্তু খুবই ভালো লাগবে নিত্য নতুন রেসিপি দিতে তোমাদেরকে। আমি কিন্তু খুবই অল্প সময়ে খুবই সহজভাবে রান্নাগুলো করার চেষ্টা করি, যাতে অতি সহজেই তোমরা সবাই রান্নাগুলো করতে পারো। তো আজ এই পর্যন্ত, আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।